দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত।
আজকের প্রতিবেদন একটা ব্যতিক্রমী ঘটনা, বারাসাতের একটি স্কুলের ঘটনা। শুনুন প্রতিবেদনটি।
বিষয়টা স্রোতের বিপরীতে গেলেন কিছু ছাত্রছাত্রী, এবং এই বিপরীতে যাওয়ার পেছনে যাদের মূল হাত তারা হচ্ছেন বারাসতের কালীকৃষ্ণ বালিকা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। সোশ্যাল মিডিয়াতে লাগাম টানতে বারাসতের কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অ্যাকাউন্ট মুছে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। তারপর সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট মুছে ফেলা শুরু করেছে পড়ুয়ারা। জানা গেছে, গত আটচল্লিশ ঘন্টায় স্কুলের শতাধিক ছাত্রী নিজেদের ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করে তার স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছেন প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্তকে। স্কুলের এই নির্দেশ মানছেন অভিভাবকরাও। এক অভিভাবিকা মেয়ের ভবিষ্যতের কথা ভেবে নিজের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টও ডিলিট করে দিয়েছেন। তিনিও সেই স্ক্রিনশটটি পাঠিয়েছেন স্কুলে। বিদ্যালয় সূত্রে জানা গেছে, একাদশ শ্রেণীর সত্তর জন ছাত্রী ফেসবুক অ্যাকাউন্ট এবং ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছেন। দ্বাদশ শ্রেণীর কুড়ি ও নবম দশম মিলিয়ে দশ ছাত্রী অ্যাকাউন্টে ডিলিট করেছে। মুনিরা সুলতানা নামে এক অভিভাবিকা বললেন, আমার মেয়ে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। প্রধান শিক্ষিকা এই নির্দেশকে স্বাগত জানিয়ে আমরা মেয়েকে বলেছি ডিলিট করে দিতে তার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলি। আমি নিজেও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছি, সেই স্ক্রিনশটটাও আমি জমা দিয়েছি স্কুলে। বিদ্যালয়ের এক শিক্ষিকা বলেন, বেশ ভালো লাগছে, আজও খুব বাধ্য আমাদের ছাত্রীরা। প্রধান শিক্ষিকা বলেন, সোশ্যাল মিডিয়ার নেশা ও কন্যাসম ছাত্রীদের মুক্ত করতে আমি এই পদক্ষেপ নিয়েছি। ইতিমধ্যে একশো ছাত্রী অ্যাকাউন্ট ডিলিট করেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম ডিলিট করার প্রবণতা বেশি দেখা যাচ্ছে দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর মধ্যে। বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি সোমা চট্টোপাধ্যায় বলেন, বৃহস্পতিবার বৈঠক হবে। পড়ুয়ারা এই ব্যাধিতে আক্রান্ত হয়েছেন অনেক দিনই, শিক্ষিকাদের নজর এড়িয়ে কালীকৃষ্ণ বিদ্যালয়ের ছাত্রীদের একাংশ মোবাইল ব্যবহার করছিল। কয়েকটি ক্ষেত্রে অশ্লীল আচরণের অভিযোগও উঠেছিল। এই প্রবণতা চিন্তা বাড়াচ্ছিল শিক্ষিকাদের। এরপর বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি সহ অন্যান্য শিক্ষিকারা আলোচনা করে সোশ্যাল মিডিয়া ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেন। প্রধান শিক্ষিকা নির্দেশ দেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, এক্স হ্যান্ডেলে যদিও কোনো ছাত্রীকে দেখা যায় তাদের আর স্কুলে রাখা হবে না। ওদের পড়াশোনার দরকার নেই। পাশাপাশি অভিভাবকদেরও প্রয়োজন ছাড়া সন্তানের হাতে ফোন দেবেন না বলে পরামর্শ দিয়েছেন। এরপর সোশ্যাল মিডিয়া থেকে নিজেদের অ্যাকাউন্ট মুছে ফেলার ধুম দেখা যায় ওই স্কুলের পড়ুয়াদের মধ্যে। প্রতিবেদন, নিউজ সাত দিন বাংলা।